হ্যালো বন্ধুরা, welcome to plants doctor. Plants doctor চ্যানেলে আমি আরও আজকে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো অলরেডি আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার এই বেগুন গাছগুলিতে কি পরিমাণে বেগুন ধরে আছে এবং এই গাছগুলি সব আমার ছাদে, টবে বা ফলের ক্যারাটে রয়েছে। আরও বলে রাখি, আপনারা গাছে যে পরিমাণ বেগুন দেখতে পাচ্ছেন তার চেয়েও অনেক অনেক বেশি পরিমাণে বেগুন ছিল। আমি সেগুলোকে হারভেস্ট করেছি এবং সেগুলো অলরেডি খাওয়া হয়ে গেছে। সবথেকে বড় ব্যাপার, এত ছোট টবে এত পরিমাণ বেগুন কি করে আমি ফলালাম, এমন কি পরিচর্যা করেছি, এর আসল রহস্যটাই বা কী, আমি সব এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে একটি কথা বলে রাখি, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওটি শেষ অবধি মন দিয়ে দেখবেন। এবার কাজের কথায় আসি। প্রথমে আপনাদের একটি সুস্থ সবল বেগুন চারা গাছ নিতে হবে। এটা আপনারা যে কোনো নার্সারি থেকে কিনে নিতে পারেন বা পাকা বেগুনের বীজ থেকে চারা তৈরি করে নিতে পারেন। এবার কি করবেন, গাছটিকে একটি টবে লাগিয়ে দিবেন। কিন্তু লাগানোর জন্য আপনি মাটিটা কিভাবে তৈরি করবেন, খুবই সিম্পল ব্যাপার। 60% বাগানের মাটি, 25% কম্পোস্ট, 10% কোকোপিট এবং 5% বালি নেবেন। ব্যাস হয়ে গেল। এবং এর সঙ্গে এক মুঠ হাড় গুঁড়ো, এক মুঠ শিংকুচি ও 2 থেকে 3 চামচ নিমখোল মেশাবেন। আর কিছু করার দরকার নেই। আগামী এক মাস পর্যন্ত আপনাকে গাছে আর কোনো খাবার দিতে হবে না, শুধুমাত্র জল দিতে হবে। তবে এক মাস পরে 15 দিন অন্তর সর্ষে খোল ভেজানো জল আমি কিন্তু দিয়েছি, আর কিছু দেইনি। কিন্তু আপনারা বিভিন্ন ভিডিওতে দেখবেন তারা বলবে এক চামচ এটা দিন, এক চামচ ওটা দিন, এটা দিলে আপনার গাছ ভর্তি বেগুন হবে, ওটা দিলে প্রচুর পরিমাণে বেগুন হবে, কোনো বেগুন গাছ থেকে ঝরে পড়বে না, ফুল ঝরবে না, এটসেট্রা এটসেট্রা। এগুলো সব মিথ্যে কথা। এত কিছুর কোনো প্রয়োজন নেই।
তবে গাছে পটাশের চাহিদা মেটানোর জন্য আমি কিন্তু এক দুইবার কলার খোসা ভেজানো জল ব্যবহার করেছি। যেহেতু আমি বেগুন চাষ সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে চাষ করি, তাই আর কোনো কিছুর দরকার হয় না। তবে আর একটি বিষয় আপনাকে জানতে হবে, গাছ থেকে যখন 5-6টি পাতা বেরিয়েছিল তখন আমি কিন্তু গাছের মাথাটা কেটে দিয়েছিলাম। এটাকে 2G cutting বলা হয়। এটা করলে সেখান থেকে আবার নতুন ডাল বেরোবে এবং সেই ডালের মাথাগুলো যদি আপনি আবার কেটে দেন তাহলে সেখান থেকে আরও নতুন নতুন ডাল বেরোবে। এটাকে 3G cutting বলা হয়। এর ফলে আপনার গাছটি অনেক ঝোপালো হবে, প্রচুর ফুল দেবে এবং প্রচুর বেগুনও ধরবে। আরেকটি লক্ষণীয় বিষয় হলো, বেগুন গাছে লেদা পোকার বা বেগুন ছিদ্রকারী এক ধরনের পোকা আছে যারা গাছের খুব ক্ষতি করে। তাই 15 দিন অন্তর আপনাকে নিম তেল স্প্রে করতে হবে। আর বেগুন গাছের পাতার নিচে অনেক সময় সাদা মাছিতে আক্রমণ করে। যদি করে থাকে তবে আপনারা 1 লিটার পানিতে 2 থেকে 3 ml সুথল মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করে দেবেন। এতে পোকামাকড়ের আর কোনো আক্রমণ ঘটবে না। এইভাবে যদি আপনারা বেগুন গাছ লাগিয়ে একটু পরিচর্যা করেন, আমি যেভাবে বললাম, তাহলে আর আপনাকে বেগুন কিনতে হবে না বা বাজার যেতে হবে না। ছাদে উঠলেই আপনি একেবারে টাটকা ফ্রেশ বেগুন পেয়ে যাবেন। আর গাছ থেকে বেগুন বা যে কোনো ফল পাড়ার যে কী আনন্দ, সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। তাই আপনাদের রিকোয়েস্ট করব, অন্তত 2-4টি বেগুন গাছ টবে আপনি আপনার ছাদে লাগান। এতে আপনার চাহিদা তো মিটবেই, আর আপনি মনে যে কী শান্তি পাবেন, যে শান্তিটা কিন্তু টাকা পয়সার বিনিময়ে পাবেন না। যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনারা খুব সহজেই দেখতে পেয়ে যান। কথা হবে নেক্সট ভিডিওতে। টাটা।